ধূমপান করুন পুরুষকার জিতুন।
আচ্ছা আচ্ছা, কি কি পুরস্কার আছে বলো তো একটু শুনি।
প্রথম পুরস্কার হইছে ক্যান্সার, তার নাই কোনো অ্যান্সার।
তার মানে?
তার মানে ইন্ডিকা ভোগা একবারে মায়ের কাছে চলে যাবে।
কি, একদম মায়ের ভোগে চলে যাবে মানে? তাহলে দ্বিতীয় নম্বর পুরস্কারটা কি হবে?
দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে আলসার, তার নাই কোনো কালচার।
কি? এ বাবারে, তাহলে তৃতীয় নম্বরটা কি হবে?
তিন নম্বর পুরস্কার হচ্ছে যক্কা ও কাশি কাশি।
আরে বাবারে, এলে তো সব রোগের কথা কছে রে। আরে মুই এটা বিড়ি খাওয়া সময় কি করছে? জক্কার কাশি তো হলে না সবারই হয়।
দাঁড়াও দাঁড়াও, চার নম্বর পুরস্কারটা তো শুনো।
আরে চার নম্বর পুরস্কারটা ওরা কি হবে রে?
চার নম্বরটা হচ্ছে ফুসফুস ড্যাম।
আরে ইয়ে মোগলে অসুখের কথা কছে না পুরস্কারের কথা কছে? আরে ফুসফুস ড্যাম, আর ওটা কোন পুরস্কার রে বাবা? মুই মরলুম যন্ত্রণা। ইয়ে যে কিছুই কথা আমি বুঝির পারছি না। বিড়ি খেলে বলে পুরস্কার পাওয়া যায়, তো হিললে কেমন পুরস্কার দেখায়? আর কি কি পুরস্কার আছে কথা শুনো।
পাঁচ নম্বর পুরস্কার হচ্ছে হাঁপানি হাঁপানি।
এ ভগবান রে, ইয়ে এবার মোর বোধহয় বিড়ি খাওয়াটা সারাবে কি? আচ্ছা সবে তো কইলেন, এবার সান্ত্বনা পুরস্কার তো থাকির নাকি?
টেনশন নাই, টেনশন নাই, ওটা পুরস্কারও আছে।
তা কখনে কখনে ওইটা পুরস্কার শুনং, তা বললে তো কলু, এলা ওইটাই শুনার বাকি আছে, ফটাফট ক।
সান্ত্বনা পুরস্কার হচ্ছে বাম্মার ছালাই চতুরে চোখের জল।
এইবার বুঝা শেষ, ইয়ে কি কবার চান্দা হচ্ছে। মানে বিড়ি খাবেন না, বিড়ি খাওয়া মানে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এইটা তো মোক ডাইরেক্ট কবার পাচ্ছে না, তো ও মোক উল্টে ভাবে বুঝিয়ে দিয়েছে তো। আহ, তাই এই পুরস্কার গেলে নিবের গেলে কি কি করা নেবে কত?
এই পুরস্কারটা পাওয়ার জন্য তোমাকে অনেক বিড়ি খাওয়ার লাগবে।
আচ্ছা, তাহলে এই পুরস্কার গিলে নিয়া সেলা মুই কোটে যাই?
কেন, এই পুরস্কারটা নিয়ে জমদুয়ার যাবা।
কিন্তু জমদুয়ার গেলে যে যোগাযোগ করি নিকবে, মুই কোটে থেকে সেলা জমদুয়ার যাই কথা?
তুই জানিস না, আমার সুতান দেবো, ওইটা দিয়ে জমদুয়ার চলে যাবো একবারে।
ডাইরেক্ট কইলে তো হয়ে যায় বলে বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এইভাবে একটা মানুষকে অপদস্থ করলে হয়? জমদুয়ার যাবে, শ্মশান ঘাট যাবে, ফুসফুসি ডাম, হেডাম সেডাম, মানে একরে
যেমন মানি তেমন শিক্ষা দিছু।
আর বিড়ি খাম না তো, কলুম তো, আর কথা কবেন না। বাপরে বাপ, মোরা করে বিড়ি খাওয়ার ইয়াটা গোষ্ঠী ষষ্ঠী পিন্ডি করে দিল। দাও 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 দাও, আর বিড়ি খাম না মুই।
বন্ধুরা, তোমাকে কও, বেশি বিড়ি খাবেন না, বেশি বিড়ি খেলে ক্ষতিকর। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর তো ফলো করতে ভুলবেনই না।